হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধু, নেক্সট আরেকটি Farming8509 চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা Farming8509। যারা যারা এই চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে নানা রকম কমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা যে সমস্ত কমেন্ট করেন আমার মেন চ্যানেলে, তার উপর ভিত্তি করে কিন্তু ভিডিও আপলোড দিই। তাই প্রত্যেকে সাথে থাকবেন এবং প্রত্যেকে কিন্তু আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য কমেন্ট করবেন ওখানে, এখানে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে এই চ্যানেলেও কমেন্ট করলেও সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেওয়া হবে। তাই প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। চলুন বন্ধু, শুরু করা যাক। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যে কথা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো বন্ধু, তোমরা জানো এখন বর্তমানে লঙ্কা চাষ শুরু হয়ে গেছে। লঙ্কা চাষ শুরু হয়ে গেছে কারণ লঙ্কার প্রচুর হারে বাজারিক চাহিদা রয়েছে, বাজারিক দাম রয়েছে। কিন্তু লঙ্কা গাছের অধিকাংশ লঙ্কা গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। হ্যাঁ, অধিকাংশ লঙ্কা গাছ আমরা দেখতে পাচ্ছি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। এই লঙ্কা গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাওয়ার প্রধান কারণ কি এবং কোন কোন ওষুধ স্প্রে করে আপনি 100-এ 100% সমাধান পাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধু, লঙ্কা গাছের গোড়া পচার প্রধান কয়েকটা কারণ আমরা জেনে নিই। লঙ্কা গাছের গোড়া পচার প্রধান কারণ হলো যখন দেখবেন যে অতিরিক্ত আপনি জমিতে জল দিয়ে ফেলেছেন এক নম্বরে, দুপুরের দিকে জল দিয়ে ফেলেছেন এক নম্বরে, আর দুই নম্বরে অতিরিক্ত বর্ষা হয়েছে এবং অতিরিক্ত বর্ষা হওয়ার পর বর্ষা যখন শুকিয়ে যাচ্ছে বা যখন জল টেনে যাচ্ছে তখন দেখবেন এই সমস্যা হবে। বা বর্ষার জল হালকা পরিমাণে আপনার জমিতে বেঁধেছিল বা বেঁধেছিল না, আপনার জমির মাঠটা কিন্তু কাদা কাদা অবস্থায় আছে, প্যাচ পেঁচে ভ্যাজ ভেজে, আপনি যথেষ্ট পরিমাণে সেখানে ফিবিরন দানা বা অন্য অন্য দানা ছড়াননি, মাটি শক্ত করেননি, এর ফলে আপনার মাটি কী হয়েছে, নরম হয়ে রয়েছে। এবার আপনার মাটি যদি পর্যাপ্ত পরিমাণে নরম হয়ে থাকে, একেবারে যদি নরম হয়ে থাকে, তাহলে যদি নরম মাটিতে যদি গাছ থাকে তাহলে প্রয়োজনে সে কিন্তু জল শোষণ করবে এবং জল শোষণ করতে করতে একটা নির্দিষ্ট টাইমে কী হবে, ওই মাটি প্যাচ প্যাচে ভেজে ভেজে থাকার কারণে ওই শেকড় কিন্তু ড্যামেজ হয়ে যাবে, শেকড় কিন্তু নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে শেকড়গুলি কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। যদি তিনটে শেকড় থাকে তাহলে দুটো কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন, তাহলে একটা শেকড় থাকলে গাছ তো ঝিমিয়ে যাবে, আবার কিন্তু সতেজ হবে। এটার প্রধান লক্ষণ হলো গাছের গোড়া শেকড়গুলি নষ্ট হয়ে যাচ্ছে। প্রাথমিক চিকিৎসা হলো গাছগুলির গোড়ায় যত পারবে শেকড় ছাড়া ওষুধ ঢালবে, মগে করে ঢালতে পারো বা স্প্রে করতে পারো। আমরা স্প্রে করি, হোমা প্লাস রয়েছে, humic acid, folic acid, root X রয়েছে, হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, এই যুক্ত যে কোনো একটি শেকড় ছাড়া ওষুধ 10 লিটারে 10 গ্রাম জলে গুলবে, 15 লিটার বাইরে 15 গ্রাম জলে গুলবে, গুলে একেবারে গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দেবে। এবং স্প্রে করার পর আমাদের যেটা করণীয় সেটা হলো গাছের গোড়ায় গোড়ায় যথেষ্ট পরিমাণে ভালো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, ভালো ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই ফাঙ্গিসাইডগুলো কি করবে, আপনার গোড়াকে শক্ত করবে। তাহলে আমি যে কথা বলছিলাম, গাছের গোড়াকে শক্ত করার জন্য এখানে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যা কি করবে, আপনার লঙ্কা গাছের গোড়াকে শক্ত করবে, পচতে দেবে না, সহজে কি করবে না, গাছের গোড়াকে পচতে দেবে না এবং গাছগুলিকে কিন্তু ড্যামেজ করতে দেবে না, সহজে কিন্তু ড্যামেজ হবে না, নষ্ট হবে না। এর ফলে আপনার গাছের গোড়া যদি শক্ত থাকে, গাছের গোড়া যদি ভালো থাকে, তাহলে গাছ তো মরবেই না, গাছগুলি কিন্তু সুস্থ এবং সবল থাকবে।
তাই গাছের গোড়ায় নেটিভো এবং অ্যামিস্টার টপ প্রত্যেক 10 লিটারে 10 গ্রাম 10 গ্রাম করে ব্যবহার করবেন। গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করবেন। যদি মনে করেন 15 লিটার ঢপ, তাহলে বলবো আমি রেকমেন্ড করবো 15 গ্রাম 15 গ্রাম করে গাছের গোড়ায় স্প্রে করবেন, গাছে স্প্রে করে দেবেন, গাছের গোড়ায় এবং গাছে স্প্রে করে দেবেন। দেখতে পাবেন কিছুদিনের ভিতরে আপনার লঙ্কা গাছ শক্ত হচ্ছে, গাছের গোড়া কিন্তু পচা কন্ট্রোল হয়ে আপনার গাছ ঝিমানো কিন্তু বন্ধ হয়ে সেখানে পুনরায় কিন্তু লঙ্কা ধরা শুরু হয়ে যাবে। তাহলে লঙ্কা গাছের গোড়া পচে এবং লঙ্কা গাছে কিন্তু গাছ ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাওয়ার প্রধান কারণ আমি যেটা বললাম সেটা হলো, দেখতে পাবেন যে বিশেষ করে দুপুরের টাইমে গাছ ঝিমিয়ে যাবে। কারণ দুপুরের টাইমে কি হয়, মাটি যদি নরম থাকে, হালকা পরিমাণে নরম আছে, তাহলে দুপুরের টাইমে যেই রোদ করবে গাছের গোড়ায় শেকড়গুলি আরও পচবে, নষ্ট হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, যেটাকে বলে সিদ্ধ হয়ে যাবে। বিশেষ করে আপনি দেখতে পাবেন যে পটল গাছ জলের ভিতরে ছিল, অনেক জলের ভিতরে ছিল, জল যখন থাকবে তখন গাছ কিছু হবে না, জল যখন ধীরে ধীরে শুকিয়ে যাবে গাছ কী হবে, ধীরে ধীরে কিন্তু মারা যাবে, ড্যামেজ হয়ে কিন্তু গাছ কিন্তু শেকড়গুলি ড্যামেজ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, মরে যাবে। ঠিক আছে, এটা কিন্তু হয়ে থাকে, বিশেষ করে হয়ে থাকে। তাই আপনাদের ক্ষেত্রে আমি রিকমেন্ড করব আগে থেকে সাবধান হবেন, যখনই বর্ষা আসবে তখনই গাছের গোড়ায় গোড়ায় কার্বোফোন ওষুধগুলো ছড়াবেন এবং ফাঙ্গিসাইডগুলি স্প্রে করবেন, তাতে কিন্তু কাজ পেয়ে যাবেন। ঠিক আছে দর্শক বন্ধু, তাহলে দর্শক বন্ধু লঙ্কা গাছ যদি ঝিমে ঝিমে মারা যায় তাহলে কী স্প্রে করবেন সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন।